আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি ফরিদ আছি আপনাদের সাথে টাইলসের বাড়ি পেজ থেকে। আরও আছে টাইলস মিস্ত্রি মমিন ভাই আমাদের সাথে। আপনারা আজকে দেখুন মমিন ভাই এই বাড়িটিতে গ্রামের বাড়িতে যারা চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে balcony সিস্টেম করে বক্স দিয়ে অল্প বাজেটের ভিতরে টাইলস লাগাতে চাচ্ছেন, তাদের জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো জরুরি। খুবই আকর্ষণীয় কিছু নিউ কালেকশনের ডিজাইন দিয়ে কাজগুলো করা হচ্ছে। এতটা সুন্দর কি এই টাইলসটি, কি কোম্পানি, কি সাইজের, কেমন প্রাইজের, এই সম্পূর্ণ বেলকনির ওয়ালটুকু করতে কত টাকা বাজেটে আপনারা কাজটুকু শেষ করতে পারবেন, এই নিয়েও কিন্তু কথা বলবো। তাই আপনারা ধৈর্য সহকারে আমাদের যে পরবর্তী ভিডিওটি এই বাড়িটি কমপ্লিট করার পরে ফিনিশিং দেওয়ার পর, মমিন ভাই এই বাড়িটি ফিনিশিং দেওয়ার পর, এই হচ্ছে মমিন ভাই। মমিন ভাই যখন এই বাড়িটির সম্পূর্ণ কাজ ফিনিশিং দিব, তারপরে একটি ভিডিও করা হবে। ওই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন।